মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব। সৌদি আরবে রয়েছেন দক্ষিণ এশিয়ার সবচেয়ে বেশি প্রবাসী মানুষগুলোই। আর আজকে আপনাদেরকে জানাবো সৌদি আরবের পাঁচ রিয়াল সমান দক্ষিণ এশিয়ার দেশগুলোর কত টাকা হয় তার সম্পর্কে। তাহলে চলুন জেনে নেওয়া যাক। সৌদি আরবের পাঁচ রিয়াল সমান বাংলাদেশের একশত বাষট্টি টাকা পঁয়ষট্টি পয়সা। সৌদি আরবের পাঁচ রিয়াল সমান ভারতের একশত আঠারো দশমিক বিশ রুপি। সৌদি আরবের পাঁচ রিয়াল সমান পাকিস্তানের তিনশত আশি দশমিক ছত্রিশ রুপি। সৌদি আরবের পাঁচ রিয়াল সমান নেপালের একশত আটাশি দশমিক সাতান্ন রুপি। সৌদি আরবের পাঁচ রিয়াল সমান মালদ্বীপের বিশ দশমিক তেপ্পান্ন রুপিয়া। সৌদি আরবের পাঁচ রিয়াল সমান আফগানিস্তানের আটাশি দশমিক চৌচল্লিশ আফগানি। সৌদি আরবের পাঁচ রিয়াল সমান শ্রীলঙ্কার চারশত ছয় দশমিক ষোলো রুপি। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম সৌদি আরবের পাঁচ রিয়াল সমান দক্ষিণ এশিয়ার কত টাকা হয় তার সম্পর্কে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি প্রতিনিয়ত বিশ্বের বিভিন্ন দেশের টাকার আপডেট রেট সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।